আমি বলবো, যেহেতু এখানে আমরা শাখা দিছি, তোমরা ইউসিসিতে নওগাঁ শাখায় কোচিং করো। তুমি যদি লেখাপড়া করো এখান থেকে সম্ভব, ঢাকার থেকে সম্ভব। অনেকে ঢাকা যায়, আমি ঢাকা যাওয়ার পক্ষে নই, কারণ ঢাকা গিয়ে যারা হোস্টেলে অবস্থান করো তারা ঢাকা যাইও না। যদি আত্মীয় স্বজনের বাসায় থাকে সেটা ভিন্ন জিনিস, কিন্তু এখানে বাবা মার হোটেলে খাও, তুমি ভালো থাকবা, সুস্থ থাকবা। এই তোমরা উত্তরবঙ্গের মানুষ অনেক খারাপ, ঢাকা শহরে গিয়ে পানিটা খাইতে পারে না, জন্ডিসে ধরে যায়। একবার যদি অসুস্থ হয়ে যাও, তোমার এই 2 মাসের কোর্স তুমি কি আর করতে পারতেছ? তুমি যেটার জন্য গেছো সেটা কি পাচ্ছ? সেই জন্য আমি বলবো, যেহেতু এখানে আমরা শাখা দিছি, তোমরা এই শাখাতে কোচিং করো। ওনার পরিচয় কিন্তু উনি আমাদের ইউসিসির হেড অফিসে বসেন। উনি গত বছর আমরা হেড অফিসের জন্য যেটা তৈরি করি, উনি লুকিয়ে লুকিয়ে এই নওগাঁ এগুলো নিয়ে আসতেছে। নওগাঁ দেই একটু পরে দেই, উনি কয় না আমার নওগাঁ আগে যাবে। ওনার জন্য একটা হাততালি। তো ইনশাল্লাহ ওনারা আমাদের কাছে পরীক্ষিত, গত বছর ওনার সাফল্যের স্বাক্ষর রেখেছে, এই বছরের স্বাক্ষর রাখবে, এটুকু আমার বিশ্বাস।